আসসালামু আলাইকুম, MJ62 Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা ও দর্শকবৃন্দ, আজ নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ধারার পৃষ্ঠা নম্বর 56 এর অনুশীলনী যেটি রয়েছে, যে অনুশীলনীটি অনুক্রম ধারার, তার 3 নম্বর যে প্রশ্নটি এবং 5, 3 এবং 5 এই দুটি নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এখানের যে সমস্যাগুলি রয়েছে তোমরা খুব সহজেই ক্লিয়ার হবে, খুব সহজে বুঝতে পারবে আমি আশা করি। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল পর্বে। এখানে 3 নম্বরে যেটি বলা হয়েছে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, আমি বরাবরই বলে থাকি যখন আমার ভিডিওগুলো দেখো তুমি তোমার মেইন বইটি এবং খাতা কলম সাথে রাখো এবং আমি কীভাবে গণিতটা সমাধান করছি, সমস্যাগুলো সমাধান করছি তা তুমি খাতায় উঠাও এবং বোঝার চেষ্টা করো। আচ্ছা, তো ঠিক আছে। তো 3 নম্বরে কী বলা হয়েছে দেখো, ছকের খালি ঘরগুলো পূরণ করো। অর্থাৎ দেখো এখানে কলাম আছে 1 2 3 4 5 6টি কলাম রয়েছে। প্রথমে হলো ক্রমিক নম্বর, যেখানে হলো তোমার 10টি সমস্যা রয়েছে, 10টি সমস্যার সমাধান করা লাগবে এবং এখানে কিছু খালি ঘর রয়েছে। যেমন প্রথমটি যে এখানে একটা খালি ঘর এবং এখানে একটা খালি ঘর রয়েছে। তো উপরে কী রয়েছে একটু দেখবো আমরা। এখানে দেখো প্রথম পদ রয়েছে, সাধারণ অন্তর রয়েছে, পদ সংখ্যা রয়েছে, এনতম পদ রয়েছে, SN রয়েছে। ঠিক তদ্রূপ একইভাবে একই সিস্টেমে একই নিয়মেই তোমার 5 নম্বর, যেখানেও রয়েছে প্রথম পদ, সাধারণ অনুপাত, পদ সংখ্যা, এনতম পদ এবং SN। ওকে, কিন্তু এখানে দুইটা নিয়ম ফলো করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে জিনিসটা মনে রাখতে হবে, এখানে তোমার অনুক্রম অনুসরণ করা হয়েছে বা একটা ধারা অনুসরণ করা হয়েছে। হ্যাঁ, তো আমরা দেখে আসছি বা আমরা আগের ভিডিওতে আমরা জানতে পারছি যে এই অনুশীলনটাতে, এই অধ্যায়টাতে, অনুক্রম ধারার অধ্যায়টাতে তোমাদের দুটি ধারার কথা উল্লেখ রয়েছে। একটা হলো সমান্তর ধারা, একটা হলো গুণোত্তর ধারা। কী কী তোমরা এই বিষয়ে যদি ভিডিও না দেখে থাকো আমার, তাহলে পূর্বে ভিডিও রয়েছে, তোমরা একটু দেখে নিতে পারো। তাহলে কী কী ধারা রয়েছে আমি একটু লিখে নিই তোমাদের। এটা সমাধান করার জন্য এই জিনিসটা অবশ্যই জানতে হবে। একটা হলো সমান্তর ধারা, সমান্তর ধারা। দ্বিতীয়টা হলো গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। ওকে, এখন এই যে সমান্তর ধারা এবং এই যে গুণোত্তর ধারা, ভালো করে খেয়াল করো, এই সমান্তর ধারার জন্য দুটি সমাধান করার জন্য দুটি সূত্র সাধারণত ব্যবহার হয়ে থাকে। ওকে, সমান্তর ধারার ক্ষেত্রে এনতম পদ, কি এনতম পদ, এনতম পদের সূত্রটা হলো a plus n minus 1 into d। এবং এটার ক্ষেত্রে আরেকটা সূত্র যেটি রয়েছে সমষ্টি, 2 নম্বর, এটা হলো 1 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র, 2 নম্বর সূত্র হলো সমষ্টি। সমষ্টি যেটা প্রকাশ করা হয় এস এন দ্বারা। সমষ্টির সূত্র হলো n by 2, n by 2 into 2a plus n minus 1 into d। এই দুইটা সূত্র আমার প্রয়োগ হবে। আশা করি তোমরা দুইটা সূত্র জানো। তারপরে আমি বলে দিচ্ছি সমান্তর ধারার ক্ষেত্রে এই দুইটা সূত্র প্রয়োগ হবে। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে আবার দুইটা সূত্র প্রয়োগ হবে। একটা হলো এনতম পদ, এনতম পদ সমান সূত্র হলো a into r to the power n minus 1।
এবং 2 নম্বর যেটা সমষ্টি, সমষ্টির ক্ষেত্রে এস এন দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো আবার দুটি, একটা হলো a into r to the power n minus one by r minus one যখন আর গ্রেটার দেন 1 হয়। আরেকটা সূত্র হলো এ ইন্টু এই ওয়ানটা আগে আসবে, এটা পরে যাবে, অর্থাৎ 1 minus r to the power n by 1 মাইনাসের আর যখন আরটা 1 থেকে ছোট হয়। তো যাক, এই তোমার চারটা সূত্র তোমার এখানে প্রয়োগ হবে 3 এবং 5-এর মধ্যে। 3 সমাধান করার জন্য, 5 সমাধান করার জন্য। এখন প্রশ্ন হলো এইটাতে তোমার কোনটা কাজে লাগবে, সমান্তর ধারা না গুণোত্তর ধারা? এই জিনিসটা বোঝার জন্য তোমাকে এখানে একটু ফলো করতে হবে। একটু দেখে নাও এখানে কি কি মান দেওয়া আছে। প্রথম পদ সাধারণ অন্তর। একটা জিনিস মনে রাখবে, সাধারণ অন্তর কথাটা কেবলমাত্র সমান্তর ধারার ক্ষেত্রে প্রযোজ্য। কোন ধারার ক্ষেত্রে প্রযোজ্য? এই যে সমান্তর ধারার ক্ষেত্রে প্রযোজ্য সাধারণ অন্তর, সাধারণ অন্তর। তাহলে এটা ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমি আবার বলি, সাধারণ অন্তর এই কথাটা কার ক্ষেত্রে প্রযোজ্য? সমান্তর ধারার ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে এখন বলো তো দেখি, তাহলে এই যে এই অঙ্কগুলি যে রয়েছে, এই সমস্যাগুলি রয়েছে, এটা কোন ধরনের ধারা? নিশ্চয়ই সমান্তর ধারার। তাহলে যেহেতু সমান্তর ধারা, তাহলে আমাদের এই ক্ষেত্রে 3 সমাধান করার জন্য, 3 নম্বরগুলি সমাধান করার জন্য এই দুইটা সূত্র প্রয়োগ হবে। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা দেখব 5। আমি দুইটা একসাথে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো 5, 5-এ কি বলা হয়েছে? প্রথম পদ সাধারণ অনুপাত। দেখো ওখানে ছিল সাধারণ অন্তর, কিন্তু এখানে হলো সাধারণ অনুপাত। আর সব ঠিক আছে। সাধারণ অনুপাতটা মনে রাখবে, সাধারণ অনুপাত কথাটা প্রয়োগ হয় গুণোত্তর ধারার ক্ষেত্রে। এটা কোন ধারার ক্ষেত্রে প্রয়োগ হয়? সাধারণ অনুপাত, অনুপাত। সাধারণ অনুপাত কথাটা কোন ক্ষেত্রে প্রয়োগ হয়? গুণোত্তর ধারার ক্ষেত্রে। ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার বলো তো দেখি আমার এই 5-এর যে সমস্যাগুলো রয়েছে, এটা কোন ধরনের ধারা হতে হবে বা অনুক্রম হবে? নিশ্চয়ই গুণোত্তর ধারা। কোন ধারা? গুণোত্তর ধারা। কেন? এই যে এটা দেখে আমরা বুঝবো। যদি এখানে সাধারণ অনুপাত না থেকে অন্তর থাকতো, তাহলে আমরা সেটাকে বলতাম সাধারণ অনুপাত, অন্তর থাকলে বলতাম সমান্তর ধারা। যেহেতু এখানে অনুপাত দেওয়া, তাহলে আমরা বুঝে নিলাম এই পুরো সমস্যাগুলি এখানে গুণোত্তর ধারা। যেহেতু গুণোত্তর ধারা, সেহেতু আমাদের কোন সূত্রগুলো প্রয়োগ হবে? এই যে এই সূত্রগুলো আমার প্রয়োগ হয়। যেহেতু আমি বলে দিচ্ছি গুণোত্তর ধারার ক্ষেত্রে এই দুটো সূত্র আমাদের প্রয়োগ হয়। আশা করি তোমরা বুঝেছো। তো এখন এই সূত্রগুলো প্রয়োগ করে আমরা কীভাবে সমাধান করবো তা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার আগে বলে নিই, এখানে এই যে এ, এটা হলো প্রথম পদ, এন হলো পদ সংখ্যা, ডিটা হলো সাধারণ অন্তর। আর এখানেও ঠিক এ হলো প্রথম পদ, আর হলো সাধারণ অনুপাত, এটা হলো অনুপাত, আর হলো অনুপাত, আর ডিটা হলো সাধারণ অন্তর। আচ্ছা, তো এখন আমরা একটা সমাধান করে দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে আমি সমাধান দেখিয়ে দেবো সমস্যাগুলি, তো তোমরা বাকিগুলি তোমরা করার চেষ্টা করবে। তো আমি এমনভাবে দেখাবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। আমি এমনভাবে দেখাবো, একটি তুমি যদি বুঝতে পারো তো সবগুলি তুমি বুঝতে পারবে। তাহলে আমি আবার বলি, প্রথমে বলি, তুমি বইটা সাথে নাও, এখানে যে মানগুলি দেওয়া আছে প্রথমে যদি এটা সমাধান করো বা এটা সমাধান করো, যে কোনো একটা সমাধান করো না কেন, তোমার প্রথমে যে মানগুলি দেওয়া আছে এটা তুমি প্রথমে কী করবে, লিখবে, খাতায় লিখবে। আমার কাছে যেটি মনে হয়েছে এই অঙ্কটি একটু মাইনাস রয়েছে 2 নম্বর, এটা আমরা সমাধান করব। এই ক্ষেত্রে আমাদের পদ সংখ্যা এন এর মান বের করতে হবে, এন তম পদটা বের করতে হবে। তাহলে প্রথম কাজ হলো এখানে কার কার মান দেওয়া সেটা আমরা লিখবো। তাহলে আমরা একটু দেখে নিই, আমরা একটু লিখবো 2 নম্বর, একটু মেন বইটা সাথে নাও, একটু মেন বইটা সাথে নিয়ে আমার সাথে মিলাও। হ্যাঁ, তাহলে 2 2 নম্বর কত? 3, 3-এর 2। তাহলে আমরা লিখবো দেওয়া আছে, কি লিখবো? দেওয়া আছে। মেন বইটার সাথে নিয়ে একটু দেখো, দেখো বইয়ের মধ্যে দেওয়া আছে প্রথম পদ, এরকম বই দেওয়া আছে প্রথম পদ কি দ্বারা প্রকাশ করছে? এ দ্বারা। প্রথম পদের মান কত? -37। আচ্ছা, আর কার কার মান দেওয়া আছে তুমি দেখো মেন বইটা মিলাও। সাধারণ অন্তর ডি সমান কত দেওয়া আছে? 4। আচ্ছা, পদ সংখ্যার মান কি আছে? দেখো এন এর মান নেই, তাহলে এটা বের করতে হবে। আর কার মান দেওয়া আছে? সমষ্টি, এই যে সমষ্টি এস এন সমান কত দেওয়া আছে? -180। আচ্ছা, তাহলে এখন দুইটা মান বের করতে হবে। কার কার মান বের করতে হবে? একটা হলো পদ সংখ্যার মান বের করতে হবে। কার কার মান? পদ সংখ্যা এন এর মান আমার কি করতে হবে? বের করতে হবে। আর কি বের করতে হবে? এন তম পদ কত? এন তম পদ, এই মানটা আমার কি করা লাগবে? বের করা লাগবে। আমি প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেখিয়ে দিলাম। এইরকমভাবে যদি তুমি এখন একটু খেয়াল করো, আমি যদি 2 না করে আমি যদি 3 করি, তাহলে একইভাবে আমরা প্রথম মানগুলি লিখবো। যেগুলি করি না কেন আমরা প্রথমে মানগুলি আমরা কি করবো? খাতায় লিপিবদ্ধ করবো। আচ্ছা, তারপর যেটা করা লাগবে, তারপরে বিষয়টা হবে এরকম যে একটু খেয়াল করো, এই যে যেই মানটা দেওয়া থাকবে অর্থাৎ সমষ্টি অথবা এনতম পদ, এই দুইটার যেইটার মান দেওয়া থাকবে এটা আমরা আগে করব। তাহলে এখানে সমষ্টি মানটা দেওয়া আছে, তাহলে আমরা এভাবে লিখব যে আমরা জানি এটার সমষ্টির কাজটা আমরা আগে করবো, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু এইভাবে আমরা লিখতে পারি, যেহেতু সমষ্টি এটা দেওয়া আছে আমাদের, তাই না? সমষ্টি এস এন সমান -180। আচ্ছা, তাহলে বা এবার সমষ্টির আমরা সূত্র বসাই দেবো। কি বসাবো? সমষ্টির সূত্র। এখন এখানে যদি সমষ্টি না থেকে এন তম পদের মান দেওয়া থাকতো তাহলে এইটাই আমরা আগে লিখতাম। আমি আবারও বলি, হয় সমষ্টির মান দেওয়া থাকবো, না হয় তোমার এন তম পদের মান দেওয়া থাকবে, যে কোনো একটা মান অবশ্যই দেওয়া থাকবে। তাহলে আমরা যেটা মান দেওয়া থাকবে সেটা আমরা আগে লিখবো। আচ্ছা, তো সমষ্টি, তাহলে যেহেতু এটা সাধারণ অন্তর কথা আছে, তাহলে এটা কি সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার সমষ্টির সূত্রটা কি? পূর্বে লিখেছিলাম। সমষ্টির সূত্র হলো এই যে n by 2 into 2a plus n minus 1 into d। কারো যদি জানা না থাকে তোমরা একটু লিখে নিতে পারো, ভিডিওটি স্কিপ করে তোমরা একটু লিখে নিতে পারো। আচ্ছা, তাহলে আমরা এই সূত্রটা আমরা এখানে লিখব। তাহলে n by 2 into 2a plus n minus 1 into d সমান হলো -180। বাস শেষ আমার। বা এখন আমি জাস্ট মানগুলি বসাবো। এন এর মান কি আছে? না, এন এর মান আমার বের করা লাগবে। এই যে এন এর মান বের করতে হবে, এই যে এন এর মান পদ সংখ্যা বের করা লাগবে নেই, তো যার যার মান আছে 2 ইন্টু এর মান কিন্তু আছে, তাহলে এর মান হলো -37, এন মাইনাস 1 ডি, ডি এর মান কত? এই যে ডি এর মান হলো 4 -180। আশা করি বুঝতেছো। যদি তুমি না বুঝে থাকো কোথায় সমস্যা হয়েছে, কোন জায়গাটা বুঝতে সমস্যা হয়েছে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। আর যদি বুঝে থাকো তাও তুমি আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও। বা n/2 এটা আমরা কি করবো? গুণ করবো। তাহলে গুণ করলে কত হবে? গুণ করলে হবে তোমার মাইনাস তোমার 7 দুগুণে 14, 74, ওকে, প্লাস এখন এই 4 দ্বারা আবার কী করবো, গুণ করবো, 4 দ্বারা এটারে গুণ করবো, এটারে গুণ করবো, তাহলে 4 দ্বারা গুণ করলে 4n minus 4 এ কি 4, ওকে, সমান হলো মাইনাস 180, বা n by 2 into এইটার সাথে এটা কীভাবে যোগ হবে, কেন যোগ হবে, একই রকম চিহ্ন, তাহলে একই রকম চিহ্ন হলে যোগ হয়, মাইনাস 74 আর 4 গুণ করলে হয় তোমার 78 প্লাস 4n সমান হলো মাইনাস 180। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কি করব, বা n by 2 into এই যে এখান থেকে আমরা কমন নিব, কি কমন নিব, 2 কমন নিব, তাহলে 2 কমন যদি নেই তাহলে এখানে থাকবে মাইনাস 39, কি কমন কি থাকবে, অর্থাৎ 2 দিয়ে আমরা কি করবো, এটাকে ভাগ দিব, 2 দিয়ে যখন আমরা এটাকে ভাগ দিব তাহলে 39 থাকবে প্লাস 2n সমান হলো মাইনাসের 180, বা এবার এই 2 2 বাদ যাবে, কি থাকবে n মাইনাসের 39 প্লাস হলো 2n মাইনাসের হলো 180, বা এখন n দ্বারা আমরা কী করবো, গুণ দিয়ে দেবো, n দ্বারা গুণ দিলে মাইনাসের 39n plus হলো 2n square, হ্যাঁ এটা গুণ করলে 2n square সমান হলো মাইনাসের 180। এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখবো, এটাকে প্রথমে লিখবো, এটা দ্বিতীয় লিখবো, তাহলে 2n square এটা প্লাস এটা মাইনাস 39n, এটা যদি এই পাশে নিয়ে আসি সমানের, তাহলে এটা মাইনাস প্লাস হবে 180 সমান হলো আমাদের 0। আচ্ছা, বা এখন এটা কি হলো, এটা একটা দ্বিঘাত রাশি হলো, তাহলে এটা মিডল ফ্যাক্টর হবে, কি হবে মিডল ফ্যাক্টর, তাহলে মিডল ফ্যাক্টরের জন্য এটাকে আমরা এটার সাথে কি করবো, গুণ করবো, গুণ করলে হয় 360, এটাকে আমরা দুইটা ভাগ দেবো, দুইটা ভাগ দিলে হয় 180, দুই ভাগ দিলে 90, দুই ভাগ দিলে 45, 3 দেওয়া যাবে 3 15 45। আচ্ছা, এখন দেখো এটাকে দুইটা স্টেপ করলাম, 2 2 4, 4 2 8, 8 2 3 8 24, তাহলে 24 গুণ হলো 15, তাহলে 24 আর 15 গুণ করলে হয় 360, আবার 24 আর 15 যোগ করলে হয় 39। তাহলে আমরা এটাকে আমরা এইভাবে লিখতে পারি 24n minus 15n, এটা মিডল ফ্যাক্টর হয়েছে, প্লাস 180 সমান হলো 0, বা এখান থেকে কী কমন যায় 2n, 2n যদি আমি কমন নিই তাহলে n মাইনাসের 12 প্লাস আমরা যদি এবার এখান থেকে আমরা কমন নেই তাহলে সেটা থাকবে তোমার যদি কি কমন যায় এখান থেকে 15, 15 যদি আমরা কমন নেই এখান থেকে 15 কমন যায়, তাহলে n, sorry এখানে মাইনাস হবে, হ্যাঁ মাইনাসের 15 যদি আমরা কমন নেই তাহলে এখান থাকবে n, এখানে প্লাস মাইনাস হয়ে যাবে, এখানে হলো 12 সমান হলো 0। আচ্ছা, তাহলে এখন যে বিষয়টা আসতে দাঁড়াইছে, তাহলে বা এবার এই যে এটার সাথে এটা মিলে গেল, তাহলে এই দুইটা থেকে আমরা এটা কমন নিলাম 12, এখানে এন রয়ে গেলো, এখানে রয়ে গেলো 2n minus হলো 15 সমান হলো 0। তাহলে আমরা লিখতে পারি অতএব এই অবস্থায় লিখতে পারি অতএব n মাইনাসের 12 সমান হলো 0 অথবা 2n মাইনাসের 15 সমান হলো 0। তাহলে আমরা লিখতে পারি বা n সমান হলো এটা পাশে হলো 12। এখন যদি এটাকে কাজ করি তাহলে 2n এই 15 পাশে গেলে মাইনাস প্লাস হবে, তাহলে বা n সমান হবে এই 2টা নিচে যাবে 15/2। এটা ভগ্নাংশ আসছে, কি আসছে ভগ্নাংশ, n এর মান কখনো ভগ্নাংশ হয় না, n এর মান কি হয় না, ভগ্নাংশ হয় না। তাহলে এই মান গ্রহণ যোগ্য নয়। আচ্ছা, তাহলে এন এর মান কত পেলাম আমরা? এন এর মান পেলাম, অতএব এন সমান হলো কত? এন মানে কি পদসংখ্যা, এন মানে কি ছিল পদসংখ্যা, তাহলে আমরা লিখতে পারি পদ সংখ্যা এন সমান কত? 12। তাহলে আমাদের একটা রেজাল্ট আমরা পেয়ে ফেললাম। কি পেলাম? আমরা একটা রেজাল্ট পেলাম। একটা রেজাল্টটা কি ছিল? এই যে একটু খেয়াল করো, এই যে এটার মান। এখন কার মান চাইছে? এনতম পদ। কার মান চাইছে? এনতম পদ। তাহলে এনতম পদের সূত্র দাও। এনতম পদের সূত্রটা আমরা পূর্বে শিখেছি। এনতম পদের সূত্রটা কি একটু দেখে নাও। এনতম পদের সূত্রটা ছিল এই যেটা a plus n minus 1 into d। তাহলে আমরা লিখবো আবার এনতম পদ সমান সূত্র কি? A plus n minus 1 into d। তবে এর মানটা কত ছিল একটু তুমি মেন বইতে দেখো। এর মান ছিল আমাদের -37 প্লাস এন এর মান কত? এই যে এন এর মান হল 12, তাহলে 12 মাইনাসের 1, ডি এর মান কত ছিল একটু দেখো বইটাতে দেখো, ডি এর মান সাধারণ অন্তর যেটা, হ্যাঁ 4 ছিল, তাহলে সমান -37, তারপরে 37 প্লাস 12 থেকে 1 চলে গেলে কত থাকবে? 11 থাকবে, ইন্টু হলো 4, তাহলে -37, এটার সাথে কী হবে? গুণ হবে, 4 11 44, ঠিক আছে না? তাহলে যদি 44 হয় তাহলে এখন কত থাকবে? তোমার থাকবে তোমার 44 থেকে 37 চলে গেলে থাকবে 7। তার মানে আমি কী পেলাম? এনতম পদ কত পেলাম? 7, ঠিক আছে। তাহলে এই দুইটা আমার রেজাল্ট ছিল। আমার প্রশ্নটা ছিল এই যে পদ সংখ্যা এন এর মান কত, তাহলে পদ সংখ্যা এন এর মান হলো আমাদের 12, আর এনতম পদ কত? এটা এনতম পদ হলো 7। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এইভাবে তোমার এখানে যত প্রশ্নগুলো রয়েছে, 10টি প্রশ্ন রয়েছে, সবগুলো সমাধান করতে হয়। তো আমি তোমাদের পুরোপুরি রেজাল্ট কোন জায়গায় কী হবে আমি তোমাদের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও এবং সমাধান করার চেষ্টা করো। এবার আমরা দেখব 5 নম্বর প্রশ্নের সমাধান কীভাবে সমাধান করবো। একই নিয়ম, আগে যে নিয়মটা ফলো করেছো ঠিক একই নিয়ম আমরা ফলো করা লাগবে। আমি পূর্বেই বলেছি যে এখানে যেহেতু সাধারণ অনুপাত রয়েছে, তাহলে বলো তো দেখি এটা কোন ধরনের ধারায় পড়বে? অবশ্যই গুণোত্তর ধারায় পড়বে। তাহলে অবশ্যই তোমরা দেখে নিয়েছো, আমি পূর্বে বুঝিয়েছি গুণোত্তর ধারার ক্ষেত্রে কোন সূত্রগুলো প্রয়োগ হবে। এই যে গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রয়োগ হবে এই দুইটা সূত্র, একটা হলো এনতম পদ a into r to the power n minus 1, আর হলো সমষ্টি এস এন সমান এত। এখানে আবার দুইটা সূত্র, এখানে যখন আর এর মানটা আমরা দেখবো 1 থেকে বড় হয় তখন আমরা এই সূত্র বসাবো, আর যদি আর এর মানটা ছোট হয় তাহলে এই মানটা বসাবো। আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে আমি একটি অঙ্ক সমাধান করে দিচ্ছি তোমাদের। 3 নম্বর, দেখো আমি 3 নম্বর দেখিয়ে দিচ্ছি। তো তুমি একটু বইটাতে দেখে নাও যেখানে কী কী আমি পূর্বে বলেছি, তোমাকে প্রথমে লিখতে হবে কার কার মানগুলি দেওয়া আছে, এটা আমরা প্রথমে খাতায় উঠাবো। তো সুন্দর করে তুমি প্রথমে খাতায় উঠাও, বইটার সাথে মিলাও, আমি যা লিখছি দেখো ঠিক আছে কিনা। 3 5-এর আমরা কত করবো? 3। তাহলে আমরা লিখবো দেওয়া আচ্ছা, কি দেওয়া আছে আমাদের প্রথম পদ, প্রথম পদ দেওয়া আছে এ সমান 1/√2, ঠিক আছে। তারপর দেওয়া আছে সাধারণ অনুপাত। দেখো তোমার বইটাতে মিলাও, আমি পূর্বেই বলেছি যে বইটা অবশ্যই সাথে রাখো। সাধারণ অনুপাত দেখো মিলাইতে পারতেছো কিনা, সাধারণ অনুপাত আর সমান দেওয়া আছে তোমার -√2, ঠিক আছে। এই ক্ষেত্রে তুমি অবশ্যই খেয়াল করবে আর এর মানটি কেমন, অবশ্যই। অর্থাৎ এখানে 5 নম্বরের যত সমস্যাগুলো এখানে রয়েছে, যখনই আর এর মানটা দেওয়া থাকবে সবগুলি দিয়ে আমরা খেয়াল করে দেখবো আর এর মানটা 1 থেকে ছোট না বড়। আর আমি আবার বলছি যে মানগুলি দেওয়া আছে আর এর মানটা যখনই লিখবো তখনই দেখবো সেই মানটা 1 থেকে ছোট না বড়। তাহলে দেখো তো এটা আমরা যখন লিখলাম, এই যে লিখলাম আর এর মান -√2, তাহলে এটা 1 থেকে বড় না ছোট? নিশ্চয়ই, যেহেতু -1 থেকে ছোট, কি এটা 1 থেকে ছোট। তাহলে লিখতে পারো যেখানে এখানে এরকম লিখে নিতে পারো, এখানে আর কি মান 1 থেকে ছোট, আর লেস দেন 1, অর্থাৎ 1টা এখানে বড়। আচ্ছা, আর কার কার মান দেওয়া আছে? প্রত্যেকটার মান যখন লেখো তখন এই শর্তটা তুমি এখানে বসিয়ে দিবে। শর্তটা কী করবে এখানে বসিয়ে দিতে অঙ্ক করতে সমাধান হবে, সহজ হবে। আচ্ছা, তারপরে আর যেটা দেওয়া আছে তোমার দেখো পদসংখ্যার মানটি নিয়ে এখানে এই পদসংখ্যার মান খালি, তার মানে এটা বের করা লাগবে। এনতম পদের মান আবার দেওয়া আছে, আর এস এন এর মানটা তোমার বের করা লাগবে। আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আরও দেওয়া আছে যে জিনিসটা তোমাদের কি দেওয়া, এনতম পদ, এনতম পদ সমান কত দেওয়া আছে, এনতম পদের মান দেওয়া আছে তোমার 8 × √2। কার কার মান বের করা লাগবে একটু দেখো, মান বের করা লাগবে হলো পদ সংখ্যা, এন এর মান বের করা লাগবে, ঠিক আছে। আর কার মান বের করা লাগবে সমষ্টি, কার মান বের করা লাগবে সমষ্টি, এস এন এর মান বের করা লাগবে। ওকে, আচ্ছা আমি কিন্তু পূর্বেই বলেছিলাম, পূর্বের যারা মনোযোগ সহকারে দেখেছো বলেছিলাম দেখবে তোমার যে মানগুলি দেওয়া আছে এখানে এনতম পদ বা সমষ্টি কোনটার মান দেওয়া আছে সেই মানটাই তুমি লিখে অঙ্কটা শুরু করবে। তাহলে লিখবে এরকম, যেহেতু এই যে এখানে এনতম পদের মান দেওয়া, তাহলে আমরা এটা লিখবো প্রথমে, যেহেতু এনতম পদ আমরা এই দুইটার মান বের করবো, এনতম পদ সমান হলো 8 √2। এবার জাস্ট আমরা কি করবো, বা এবার এনতম পদের মান সূত্র বসাই। এনতম পদের সূত্র কি আমি তোমাদের পূর্বে দেখিয়েছিলাম, এই যে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদের সূত্রটা হলো n into r to the power n minus 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা লিখবো n into r to the power n minus 1 সমান হলো 8 √2। বা এবার এর মান আমরা বসাই দেবো, এর মান কত, এই যে এর মান হলো 1/√2, আর এর মান এই যে -√2, তার উপরে n minus 1 সমান হলো 8 √2। ওকে, বিষয়টা আশা করি বুঝতেছো। আচ্ছা, না বুঝলেও কোন জায়গায় বুঝো না আমাকে জানিয়ে দাও কমেন্ট বক্সে। আচ্ছা, বা এবার আমরা কী করবো, কোনাকুনি গুণ করবো। এই যে এটা হলো নিচের সংখ্যা, নিচের সংখ্যা, এটা নিচের সংখ্যা 1, তাহলে এই যে এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ করবো। তাহলে 1 দিয়ে যদি এটা গুণ করি তাহলে হবে -√2, তার উপর হবে n minus 1 সমান হবে এটার সাথে যখন এটা গুণ করে দেবো তাহলে √2 √2 গুণ করলে হয় 2, আবার 2, আচ্ছা এইভাবেই লিখি, এই যে √2 আর √2 গুণ করলে হবে 2, তাহলে বা -√2 minus 1 n minus 1 সমান হলো এটা হলো 16।
ঠিক আছে? আচ্ছা, এবার আমাদের এন এর মান বের করতে হবে। কি টার্গেট? এন এর মান। তাহলে এন এর মান বের করবো, এটা বাদ দিতে হবে, এটাকে আমরা বাদ দিতে হবে। এটাকে বাদ দেওয়ার জন্য আমরা এখানে 16কে ভেঙে এই আকৃতিতে আনা লাগবে ভিত্তি হিসাবে। তাহলে 16কে যদি আমরা ভাঙি, দেখো কি ঘটে, 2 8 2 4 2 2 5 হলো না? আচ্ছা, তাহলে 2 কয়টা হলো? 4টা। 2 যদি 4টা হয় তাহলে রুট 2 কয়টা হবে? নিশ্চয়ই 8টা, তার দ্বিগুণ হবে। হ্যাঁ, তাহলে 2 হলো 4টা, তাহলে রুট 2 হবে কয়টি? 2 হলো 4টি, তাহলে রুট 2 হবে তোমার 8টি, তাই না? তাহলে এটা যেই কথা, রুট 2 8 যেই কথা, আবার মাইনাস রুট 2 তার উপর 8 কিন্তু একই কথা। যেহেতু আমার এখানে মাইনাস আছে, তাহলে এটার সাথে মেলানোর জন্য আমরা এটা এইভাবে লিখবো। তাহলে বা মাইনাস রুট 2 তার উপরে এন মাইনাস 1 সমান হলো মাইনাস রুট 2 তার উপরে 8। এখন দেখো এটা এটা বাদ যায়, তাহলে কী রইলো? তাহলে আমরা লিখতে পারি বা এন মাইনাস 1, এটা এটা মিলে গেছে বাদ 8, তাহলে বা এন সমান কী দাঁড়ালো 8, এটা ওই পাশে নিলে মাইনাস প্লাস, তাহলে অর্থাৎ এন এর মান কত পেলাম? 9, একটা পেয়ে গেলাম। ওই যে যেটা আমাদের বলা হয়েছিল এন এর মানটা কত, আমাদের 3 নম্বর এন পদসংখ্যা এন এর মান বের করলাম। এবার আমাদের কি দরকার? S N. তাহলে আমাদের এস এন মানে কি ছিল? সমষ্টি। একটু খেয়াল করো, এস এন কি ছিল? সমষ্টি, সমষ্টির মান এই যে এটা বের করতে হবে। তাহলে একটু দেখো মেন বইটা, তাহলে এটা যে বের করবো সূত্র তো দুইটা, সূত্র কয়টা? দুইটা, এটা এটা, তাহলে কোনটা বসাবো? এটা বোঝার জন্য ওই যে ওখানে শর্তটা লিখেছিলাম, একটু দেখো এই যে শর্তটা, আর এর আর লেস দেন 1, তাহলে আর লেস দেন 1 কোনটা? এই সূত্রটা। তাহলে আমাদের বসাইতে হবে এই সূত্রটা। তাহলে আমি কোন সূত্র বসাবো? এস এন সমান এই সূত্রটা আমরা বসাবো। তাহলে লিখবো আবার, হ্যাঁ লিখবো আবার, আবার কি জানি আমরা জানি, লিখে নিতে পারো এটা, আমরা জানি এস এন, সরাসরি লিখে দিলাম, এস এন হলো A into 1 minus R to the power N, তারপর হলো 1 মাইনাসের আর, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের এস এন এর মান বের করতে হবে, এবার জাস্ট আমরা মানগুলো বসাই দেবো, সমান এর মান কত? এর মান ওই যে আমরা লিখেছিলাম, এর মান হলো 1/√2, ঠিক আছে? তারপর হলো 1 মাইনাসের মাইনাস, এই যে আর এর মান, আর এর মানটা কত একটু দেখে নাও, আর এর মান তুমি বইটাতে মিলাও, আর এর মান হলো মাইনাস রুট 2, তার উপরে এন এর মান, এন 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 এর মানটা কত পেলাম আমরা, একটু তার পূর্বে করে আসছি, একটু দেখে নাও, এই যে এন এর মান কত বের হয়েছে 9, তাহলে এন এর স্থানে আমরা কত বসাবো? 9 বসাবো, তাহলে এন এর স্থানে আমরা বসাবো 9, ঠিক আছে? তাহলে 1 মাইনাস আর এর মান কত? মাইনাস রুট 2 সমান, একটু দেখো কে, প্রিয় শিক্ষার্থীরা, এখন কি করবো, জাস্ট মান বসিয়ে দিব। এই যে 1-এর 1 রুট 2, রুট 2 এর মান কত ক্যালকুলেটর তোমরা সেটা বের করে নেবে 1.4142। এটা একটা অমূলদ সংখ্যা, আমরা এই পর্যন্তই লিখবো। হ্যাঁ, তারপরে 1 মাইনাস, এবার একটু খেয়াল করো, এখানে এই মাইনাসটার এই মাইনাস লিখলাম। এখন এই যে এই মাইনাসটার উপরে কি সংখ্যা, বিজোড় সংখ্যা, যেহেতু বিজোড় সংখ্যা তাহলে এই মাইনাসটা ঠিক থাকবে, তাহলে এই মাইনাস আর এই মাইনাস দুইটাই কি হয়ে যাবে এখানে প্লাস হয়ে যাবে। আর রুট টু কয়টা, নয়টা, নয়টা রুট টু এ কত হয় একটু দেখে নাও, 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, এখন এই নয়টা রুট টু, এই দুইটা মিলাই হলো 2, এই দুইটা মিলাই হলো 2, এই দুইটা মিলাই হয় 2, এই দুইটা মিলাই গুণ করলে হয় 2। তাহলে কি হলো, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, তাহলে কত হলো 16, আর এখানে রয়ে গেলো রুট টু। তাহলে আমার কী রেজাল্ট পেলাম, 16 রুট টু, আর 1 এই মাইনাস মাইনাস কী হলো প্লাস রুট টু। আচ্ছা, এবার জাস্ট আমরা কি করি, এটা যা আছে তাই আমি 1 দিয়ে ভাগ দিয়ে দিই, 1 বিভাগ হলো 1.4142, ভাগ দিলে কত হয়, এটাতে এটা যে ভাগ দিই তাহলে হয় 0.707, এই পর্যন্ত এটা লিখলাম। হ্যাঁ, আরও আছে, তারপর এই তিনটা করে আমি লিখলাম। এবার 1, এই 1 প্লাস এই 16 16 ইন্টু এই যে রুট টু, রুট টুর মান কত বলছিলাম 1.4142, এটা ক্যালকুলেটর তোমরা বের করে নেবে। আচ্ছা, এবার এই যে 1 প্লাস রুট টুর মান কত 1.4142 সমান 01707। তারপর কি হলো 1 প্লাস এই 16 আমরা কী করবো, এটার সাথে আমরা গুণ করে দেবো, কত কত গুণ করবো, এই যে 16 গুণ করবো 1.4142, আমরা যখন গুণ করবো তখন হইতেছে তোমার 22.6272, আর এটার সাথে যখন আমরা এটা যোগ করে দেবো তখন হবে তোমার 2.4142। এবার এটা যা আছে তাই 0.707, এটার সাথে এটা কী করবো আমরা যোগ করে দেবো, যোগ করলে এটা ইন্টু, হ্যাঁ এই যে ইন্টু দিলাম, এটার সাথে এটা গুণ করলে 23.6272, নিচে যা আছে তাই 4.2.4142, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব,
গুণ করলে হয় এটা, তোমরা ক্যালকুলেটর গুণ করে দেখো। তারপরে নিচে রয়ে গেল এটা লিখলাম। এখন এটা দিয়ে এটাকে কি করবো আমরা ভাগ করব, ভাগ করার রেজাল্ট হলো এটা। তার মানে এটা কার মান পেলাম এস এন, তাহলে এস এন এর মান কত হলো এত। তাহলে একটু খেয়াল করো, তাহলে আমাদের যে রেজাল্টটা এখন দাঁড়ালো সেই প্রশ্নের মধ্যে আমাদের এই যে এস এন 3 নম্বরটা আমরা সমাধান করতেছিলাম, 3 নম্বরটা এই যে আমরা এখানে লিখে দিব কত, একটু দেখো আমরা লিখে দিব হলো এই যে এখানে লিখবো হলো 6.9203। আচ্ছা, আর এনতম পদ যেটা, হ্যাঁ এনতম পদ আমরা কত পেয়েছিলাম? আর এনতম পদ আমরা পেয়েছিলাম কত? এই তো একটু দেখো, এনতম পদ আমরা পেয়েছিলাম 9, তাহলে আমরা এখানে বসাই দেবো 9। একইভাবে এই সবগুলো এখানে যে 8টি সমাধান সমস্যা রয়েছে সবগুলো একইভাবে সমাধান করতে হবে। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন জায়গায় কী বসবে, এটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এগুলো সমাধান করে দেখো, চেষ্টা করো আমার পারো কিনা। তো আজকে এই পর্যন্ত রইল। আগামীতে পরবর্তীতে বাকি সমস্যাগুলো সমাধান নিয়ে ফিরে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।